হ-য-ব-র-ল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আগের পর্বে আমাদের রথের ভিডিও দেখেছিলেন, এখন তার উল্টো রথের কিছু পর্ব তুলে ধরার চেষ্টা করলাম। দেখে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আমরা এখন দুজন বেরোচ্ছি বাজারে, দুজন বাজার করে আসবো, এসে আমাদের তারপরে প্রসাদ তৈরির ব্যবস্থা করতে হবে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
মহাপ্রসাদের
তারপরে আমরা আবার বেরোবো মাসির বাড়িতে জগন্নাথ দেবকে আনতে যাওয়ার জন্য। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখুন পর্বটা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর আমরা আজকের উল্টো রথের দিনে আমরা দুজন যাচ্ছি এখন বাজারে, বাজার করব। আর বাজার করে এসে মহাপ্রসাদ তৈরি হবে, আর মহাপ্রসাদ তৈরির পরেই আমরা যাব মাসির বাড়িতে জগন্নাথ দেবকে আনতে। তো আনতে যাওয়া এবং আসা আর মহাপ্রসাদ তৈরির ভিডিও সব কিছুই আপনাদের সামনে শেয়ার করব। যদি ভালো লাগে আমাদের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন আমাদের ভিডিওটা, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
আজকে আমাদের উল্টো রথের আজকে রান্না বান্না হবে আমাদের বাড়িতে আর কি। দাদা তাড়াতাড়ি আসবি বাজার থেকে,
না না তাড়াতাড়ি আসবো, আবার বিকালে রথ নিয়ে বেরোতে হবে তো এসে রান্না বান্না করে।
সাবধানে যা।
বাজার চলছে, উল্টো রথের উল্টো রথের বাজার চলছে। লবণটা
দাদা যাচ্ছে লবণ নিয়ে আসতে দোকান, না গোডাউন।
শো বাজারটা ব্যাগে ভরে নে। কত বিল হয়েছে দেখ, টাকাটা দিয়ে দে। বাজার মোটামুটি কমপ্লিট আমাদের, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আমাদের বাজার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসছে সবাই। খুব খারাপ রাস্তা, শুভ খুব কষ্ট করে বাজারগুলো নিয়ে এসছে। আজ জগন্নাথ দেবের আমাদের যে মহাপ্রসাদ সেটা তৈরি হচ্ছে, মহাপ্রসাদের কোটাকাটি চলছে, ওদিকে রান্নাও শুরু হয়ে গেছে, মহাপ্রসাদ রান্না করছে। জগন্নাথ দেবকে আনতে যাওয়ার প্রস্তুতি চলছে, মেশো রেডি হয়ে আছে যাওয়ার জন্য। এদিকে প্রসাদ তৈরির কাজ চলছে, জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি হচ্ছে। মাসি বসে গেছে মহাপ্রসাদ তৈরির জন্য।
জগন্নাথ দেবকে আনতে যাওয়ার প্রস্তুতি এখনো জোর কদমে চলছে। এদিকে মহাপ্রসাদ বানানো এখনো শেষ হয়নি। আমরা জগন্নাথ দেবকে আনবো, তারপরেই হয়তো মহাপ্রসাদ শেষ হবে। জয় জগন্নাথ। আমাদের জগন্নাথ দেবের মহাপ্রসাদ প্রায় শেষের পথে তৈরি। মহাপ্রসাদ প্রায় রেডি হয়ে গেছে। আমরা সব বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে আনতে। জয় জয়। সবাই বেরিয়ে গেছে, সবাই সবাই রেডি হয়ে গেছে জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে আনার জন্য। ওই এখন আসছে, চলো চলো ওদি চলো। না না, সবাই লাইন করে চলেছে মাসির বাড়ি জগন্নাথ দেবকে আনতে। হুম হুম আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। হাই সবাই, আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি।
হাই, জগন্নাথকে আনতে। এই তো এই তো এই হ্যাঁ, তুমি চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ দেব কি, বলরাম সুভদ্রা কি।
জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে চলে এসেছে সবাই। হ্যাঁ সবাই যাবে, সবাই যাবে। অনেক কিছু, অনেক কিছু। জগন্নাথ দেবের মাসির বাড়ি ব্রিজ পেরোনো হচ্ছে। হুম। জয় জগন্নাথ, জগন্নাথ দেব কি জয়, জয় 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 জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয়।
সুভদ্রা দেবী কে
মাসির বাড়ির প্রসাদ সবাই গ্রহণ করছে,
বলরাম দেব কে,
মাসির বাড়িতে সবাই প্রসাদ গ্রহণ করছে।
কে।
থেকে রথ এইমাত্র বেরিয়ে যাচ্ছে। মেশো জগন্নাথ দেবকে বাড়ি যাওয়ার জন্য তৈরি করছে, রেডি। আজ উল্টো রথের এই পূর্ণ মুহূর্তে দেখছেন মেশন বাড়ি থেকে, মেশোর বাড়ি থেকে রথ বেরিয়ে যাচ্ছে।
জগন্নাথ মাসির বাড়ি থেকে চলে যাচ্ছে। রাস্তা খুব খারাপ, তাই মাথায় করে নিয়ে যেতে হচ্ছে। জয় জগন্নাথ। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বাড়িতে যাচ্ছে। জয় জয় জয়। মাসির বাড়ির থেকে বাড়ি চলে এসছে। জয় জয় জয়। জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ চলছে, মহাপ্রসাদ বিতরণ চলছে। আমাদের জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ চলছে। আপনারা দেখছেন জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ চলছে। মহাপ্রসাদ মহাপ্রসাদ রেডি আছে। এখনো লোক আসবে, অনেক লোক আসার বাকি আছে।
আজকের পর্ব এখানে শেষ করছি। ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।